ছোটদের যত লেখা, হুমায়ূন আহমেদ। অধ্যায় মোবারক হোসেনের মহাবিপদ। ছেলেটা বড় যন্ত্রণা করছে। মোবারক হোসেন হুঙ্কার দিলেন, অ্যাঁ। এটা তার বিশেষ ধরনের হুঙ্কার। বাচ্চারা খুব ভয় পায়। শব্দটা বেড়ালের ডাকের কাছাকাছি, আবার ঠিক বেড়ালের ডাকও নয়। বাচ্চাদের ভয় পাবারই কথা। তবে এই বাচ্চা ভয় পাচ্ছে না, আগের মতোই লাফালাফি করছে। মনে হচ্ছে তার ধমক শুনতে পায়নি। এ যুগের টিভি ভিসিআর দেখা বাচ্চা, এরা সহজে ভয় পায় না। গত মাসে চিড়িয়াখানায় গিয়েছিলেন। সময় কাটে না, এই জন্যেই যাওয়া, অন্য কিছু না। ৭০ বছরের বুড়োরা চিড়িয়াখানায় যায় না। খানিকক্ষণ বাঁদরের লাভঝাপ দেখে গেলেন বাঘের খাঁচার সামনে। আলিশান এক রয়্যাল বেঙ্গল, দেখে যে কোনো মানুষের পিলে চমকে যাবার কথা। আশ্চর্যকাণ্ড, ছোট বাচ্চা কাচ্চারা কেউ ভয় পাচ্ছে না। একটা আবার কান্না শুরু করে দিয়েছে। সে বাঘের লেজ ধরতে চায়। বাবা মা শত চেষ্টাতেও কান্না সামলাতে পারছেন না। মিষ্টি মিষ্টি করে মা বুঝানোর চেষ্টা করছে, বাঘমামার লেজে হাত দিতে নেই, বাঘমামা রাগ করবে। হাত দেব, হাত দেব, হুম হুম। মোবারক হোসেন সাহেব ৭০ বছর বয়সে একটা জিনিস বুঝে গেছেন, এ যুগের ছেলে মেয়ে বড়ই তেঁদর। এরা ভূতের গল্প শুনলে হাসে, রাক্ষসের গল্প শুনলে হাসে। এরা ধমকেও পোষ মানে না, আদরেও পোষ মানে না। এই যে ছেলেটা তখন থেকে তাকে বিরক্ত করছে, একে ধমক ধামক দিয়ে কিছু হবে বলে মনে হয় না। মুখ দিয়ে বিচিত্র শব্দ করে লাভঝাপ দিয়েই যাচ্ছে। তিনি পার্কে এসেছেন বিশ্রামের জন্যে। শীতকালের রোদে পার্কের বেঞ্চিতে শুয়ে থাকতে বড় ভালো লাগে। শীতকালে পার্কে বিশ্রামের নিয়ম হল, শরীরটা থাকবে রোদে, মাথাটা থাকবে ছায়ায়। ঘুম ঘুম তন্দ্রা অবস্থায় কিছুক্ষণ গা এলিয়ে পড়ে থাকা। তার যে বাড়িতে জায়গা নেই তা না, নিজের দোতলা বাড়ি আছে মগবাজারে, কিন্তু সেই বাড়ি হল মাছের বাজার। দিনরাত ক্যাঁও ক্যাঁও ঘ্যাঁও ঘ্যাঁও হচ্ছেই। একদল শুনছে ওয়ার্ল্ড মিউজিক, একদল দেখছে জিটিভি। এখন আবার বড় মেয়ে এসেছে তার আন্ডা বাচ্চা নিয়ে। দুটা ছেলে মেয়ে, কিন্তু অসীম তাদের ক্ষমতা। ১৫০ ছেলে মেয়ে যতটা হইচই করতে পারে, এই দুজন মাশাআল্লাহ তার চেয়ে বেশি পারে। আর কি তাদের উদ্ভাবনী ক্ষমতা! এক ভাই খাটের ওপর চেয়ার বসিয়ে তার ওপর মোড়া দিয়ে অনেক কষ্টে তার ওপর উঠে সিলিং ফ্যান ধরে ঝুলে পড়েছে। অন্য ভাই ফুল স্পিডে ফ্যান ছেড়ে দিয়েছে। এটা নাকি একটা খেলা। এই খেলার নাম হেলিকপ্টার খেলা। যে বাড়িতে হেলিকপ্টার খেলা হচ্ছে, সবচেয়ে বিপজ্জনক খেলা, সে বাড়িতে দুপুরে বিশ্রাম নেয়ার কোনো প্রশ্নই ওঠে না। তিনি কদিন ভরেই পার্কের বেঞ্চিতে এসে কাত হচ্ছেন, কিন্তু আজ মনে হচ্ছে এখানেও বিশ্রাম নেওয়া যাবে না। এই পিচকা বড়ই যন্ত্রণা চড়ছে। মোবারক হোসেন সাহেব উঠে বসলেন, কঠিন গলায় ডাকলেন, এই পিচকা, এদিকে শুনে যা। ছেলেটা চোখ বড় বড় করে তাকাচ্ছে। তুই বলায় রাগ করেছে বলে মনে হয়। একালের ছেলেপুলের আত্মসম্মান জ্ঞান আবার টনটনে, তুই বলে পার পাওয়ার উপায় নেই, ক্যাঁও করে ওঠার কথা।
ছেলেটা নরম গলায় বলল, আপনি কি আমাকে ডাকছেন? হুঁ। সে এগিয়ে এলো, বেঞ্চিতে তার পাশে বসল। বাহ, স্মার্ট ছেলে তো। এ যুগের ছেলেদের একটা গুণ আছে, এরা স্মার্ট। মোবারক হোসেন সাহেব লক্ষ্য করলেন ছেলের চেহারা খুব সুন্দর। দুধে আলতায় রং বলতে যা বোঝায় তাই। কোঁকড়ানো চুল, বড় বড় চোখ, চোখে মা বোধহয় কাজল দিয়েছে, সুন্দর লাগছে। এরকম সুন্দর একটা ছেলেকে তুই বলা যায় না। মোবারক হোসেন ঠিক করলেন তুমি করেই বলবেন। প্রথম খানিকক্ষণ ছোটখাটো দু একটা প্রশ্ন টশ্ন করে শেষটায় কড়া করে বলবে, দুপুরবেলায় পার্কে ঘোরাঘুরি করছো কেন? বাসায় যাও, বাসায় গিয়ে হোম টাস্ক করো, কিংবা মার পাশে শুয়ে ঘুমাও। এখন খেলার সময় না, খেলতে হয় বিকেলে। ছেলেটা পা দুলাতে দুলাতে বলল, আপনি কি আমার সঙ্গে খেলবেন? মোবারক হোসেন ছেলের স্মার্ট ভঙ্গি দেখে মুগ্ধ হলেন। আমার সঙ্গে খেলতে চাও? হুঁ। কি খেলা? আপনি যে খেলা জানেন সেই খেলাই খেলব। আপনি কোন কোন খেলা জানেন? আমি অনেক খেলাই জানি, যেমন ধরো হেলিকপ্টার খেলা। মজার খেলা? মনে হয় বেশ মজার। আমি সিলিং ফ্যান ধরে ঝুলে পড়ব আর তুমি ফুল স্পিডে ফ্যান ছেড়ে দেবে। ছেলেটা মহা উৎসাহের সঙ্গে বলল, আসুন খেলি। এখানে সিলিং ফ্যান নেই, এই খেলা খেলা যাবে না। ছেলেটা হতাশ গলায় বলল, আর কি খেলা জানেন? প্যারাশুট খেলা বলে একটা খেলা আছে, আমার দুই নাতি একবার খেলেছে, এটাও মন্দ না। এই খেলাতে একটা ভোলা ছাতার হাতল ধরে গ্যারেজের ছাদ থেকে নাপ দিয়ে নিচে নামতে হয়। খুব মজার খেলা? মোটামুটি মজার, তবে সামান্য সমস্যা আছে। হাত পা ভেঙে হাসপাতালে কিছুদিন থাকতে হয়। বড় নাতিটা প্রায় এক মাসের মতো ছিল। ছেলেটা চোখ বড় বড় করে তাকাচ্ছে। মোবারক হোসেন সাহেবের একটু মায়া হল। বাচ্চা মানুষ খেলতে চাইছে, খেলার বন্ধু পাচ্ছে না। শোন খোকা, বিকেলে আসবে, তখন বাচ্চা কাচ্চারা থাকবে, ওদের সঙ্গে খেলবে। দুপুরবেলা খেলার সময় না। দুপুরবেলা কিসের সময়? দুপুর হচ্ছে হোমওয়ার্ক করার সময়, কিংবা মার পাশে শুয়ে ঘুমাবার সময়। এখন খেলার সময় না, খেলতে হয় বিকেলে।
ছেলেটা গম্ভীর হয়ে অবিকল বড়দের মতো বলল, ও আচ্ছা, আমি জানতাম না। আমি তো মানুষের ছেলে না, আমি হচ্ছি পরীদের ছেলে। এই জন্যে মানুষের নিয়মকানুন জানি না। তুমি পরীদের ছেলে? জি। মোবারক হোসেন এই ছেলের বানিয়ে কথা বলার ক্ষমতায় চমৎকৃত হলেন। এ ছেলে বড় হলে নির্ঘাত কোনো রাজনৈতিক দলের লিডার হবে। দিব্যি বলে যাচ্ছে, আমি মানুষের ছেলে না, আমি হচ্ছি পরীদের ছেলে। ফাজিলের ফাজিল। তুমি যখন পরীদের ছেলে তখন নিশ্চয়ই উড়তে পারো? জি পারি। পাখা তো দেখছি না, পড়ার টেবিলের ড্রয়ারে রেখে এসেছ বোধহয়। মার কাছে রেখে এসেছি।
মার কাছে রেখে আসাই ভালো। তুমি বাচ্চা মানুষ, হারিয়ে ফেলতে পারো কিংবা ময়লা করে ফেলতে পারো। তুমি থাকো কোথায়? পরীর দেশে? ছেলে হ্যাঁ সূচক মাথা নাড়াল। বানিয়ে বানিয়ে কথা যে বলে যাচ্ছে তার জন্যে তার মধ্যে কোনো রকম বিকার দেখা যাচ্ছে না। মুবারক হোসেনের ইচ্ছা করছে মিথ্যা কথা বলার জন্যে ঠাস করে এর গালে একটা চড় বসিয়ে দিতে। তোমার পায়ের জুতো তো মনে হচ্ছে বাটা কোম্পানির। পরীর দেশেও তাহলে বাটা কোম্পানি দোকান খুলেছে? জুতো আমার মা এখান থেকে কিনে দিয়েছে। পরীর দেশের ছেলেমেয়েরা জুতো পরে না, তারা তো আকাশে আকাশেই ওড়ে, তাদের জুতো পরতে হয় না। মুবারক হোসেন সাহেব ছেলের বুদ্ধি দেখে অবাক হলেন। সুন্দর করে নিজেকে কাটান দিয়ে যাচ্ছে। এ ছেলের রাজনৈতিক দলের নেতা হবে না, নেতাদের এত বুদ্ধি থাকে না। তুমি তাহলে পরীদের ছেলে, এখানে বেড়াতে এসেছ? মানুষের বাচ্চাদের সঙ্গে খেলতে এসেছি। ওরা কত সুন্দর সুন্দর খেলা জানে। তুমি তাহলে প্রথম পরীর বাচ্চা যে মানুষের বাচ্চাদের সঙ্গে খেলতে এসেছে? না তো, আমরা সব সময় আসি। সব সময় আসো? জি, ওদের সঙ্গে খেলি, তারপর চলে যাই। ওরা বুঝতে পারে না। তাই নাকি? জি, যখনই দেখবেন একদল ছেলে মেয়ে খেলছে, তখনই জানবেন ওদের মধ্যে অতি অবশ্যই দু একজন পরীর ছেলে মেয়ে আছে। পাখা ছাড়া আসো কি করে? আমাদের উড়তে পাখা লাগে না। পাখাটা হচ্ছে আমাদের এক ধরনের পোশাক। জন্মদিনে আমরা নতুন পাখা পাই, আবার দুষ্টুমি করলে মারা আমাদের পাখা নিয়ে নেন। আমার কটা পাখা আছে জানেন? সব মিলিয়ে 7টা, 7। তুমি ইংরেজিও জানো? পরীর দেশে ইংরেজি চালু আছে? আপনি আমার সঙ্গে এমন রেগে রেগে কথা বলছেন কেন? মুবারক হোসেন সাহেব গম্ভীর গলায় বললেন, দেখ খোকা, কি যেন নাম তোমার? শিশি। দেখ শিশি, তোমার কথা শুনে রাগে আমার শরীর রি রি করছে। এই বয়সে তুমি যে মিথ্যা শিখেছ। আপনার ধারণা আমি মিথ্যা কথা বলছি? অবশ্যই মিথ্যা কথা বলছ। এই মিথ্যা বলার জন্যে তোমাকে কানে ধরে উঠবস করানো দরকার। বাহ, আপনাদের মিথ্যা বলার শাস্তিটা তো খুব মজার। কানে ধরে উঠবস তোমার কাছে মজা মনে হল? অবশ্যই মজার। আমরা মিথ্যা বললে কি শাস্তি হয় জানেন? আমরা মিথ্যা বললে আমাদের পাখায় কালো দাগ দিয়ে দেয়া হয়। যে যত মিথ্যা বলে তার পাখায় ততই কালো দাগ পড়ে। মুবারক হোসেন এই ছেলের গুছিয়ে কথা বলার ক্ষমতায় আরও মুগ্ধ হলেন। ছেলেটা পড়াশোনায় কেমন কে জানে, ভালো হওয়া তো উচিত। শোন খোকা, তোমার রোল নাম্বার কত? রোল নাম্বার মানে কি? ক্লাসে যে পড়ো তোমার রোল কত? আমি ক্লাসে যাই না তো, পরীর বাচ্চাদের স্কুলে যেতে হয় না। আমাদের যা শেখার আকাশে উড়তে উড়তে বাবা মার কাছ থেকে শিখি। আমি অনেক মিথ্যুক দেখেছি, তোমার মতো দেখিনি। এই দেশের যে কোনো রাজনৈতিক নেতাকে তুমি মিথ্যা বলায় হারিয়ে দিতে পারবে। আমি মিথ্যা বলছি না তো? এই দেখুন, আমি উড়ছি। বলতে বলতে ছেলে 3-4 ফুট উপর উঠে গেল। শূন্যে কয়েকবার ঘুরপাক খেল, আবার নেমে এলো নিজের জায়গায়। হাসি মুখে বলল, দেখেছেন? মুবারক হোসেন কিছু বললেন না। তিনি দ্রুত মনে করতে চেষ্টা করলেন সকালে কি নাশতা খেয়েছেন। অনেক সময় বদহজম হলে মানুষের দৃষ্টিবিভ্রম হয়। আমার কথা কি আপনার বিশ্বাস হচ্ছে?
মুবারক হোসেন সাহেব এবারও জবাব দিলেন না। তার কপাল ঘামছে, পানির পিপাসা পেয়ে গেছে। শিশি বলল, আপনার সঙ্গে তো খেলা হল না, আরেকদিন এসে খেলব, আজ যাই? মুবারক হোসেন সাহেব বিড়বিড় করে বললেন, যাবে কিভাবে? উড়ে চলে যাবে? হুম। তিনি হাঁ করে তাকিয়ে আছেন। তার হতভম্ব চোখের সামনে দিয়ে ছেলে উড়ে চলে গেল। বাসায় ফিরতেই তার দেখা হল বড় মেয়ের সঙ্গে। তিনি পুরো ঘটনা বড় মেয়েকে বললেন। বড় মেয়ে বলল, বাবা, তুমি বিছানায় শুয়ে থাকো, আমি আসছি, তোমার মাথায় পানি ঢালব। কেন? রৌদে ঘুরে ঘুরে তোমার মাথা এলোমেলো হয়ে গেছে, এই জন্যে। তুই আমার কথা বিশ্বাস করছিস না? ওমা, কে বলল বিশ্বাস করছি না? করছি তো। রাতের মধ্যে সবাই জেনে গেল মুবারক হোসেন সাহেবের মাথা খারাপ হয়ে গেছে। আত্মীয় স্বজনে বাড়ি ভরে গেল। ডাক্তার এলেন, সাইকিয়াট্রিস্ট এলেন, হুলস্থুল ব্যাপার। মুবারক হোসেন সাহেবের চিকিৎসা চলছে। চিকিৎসায় তেমন উন্নতি হচ্ছে। তিনি এখনও বিশ্বাস করেন ওই দিন এক পরীর ছেলের সঙ্গে তার দেখা হয়েছিল। দুপুর হলেই তিনি পার্কে যাওয়ার জন্যে অস্থির হয়ে ওঠেন। মাঝে মাঝে চিৎকার চেঁচামেচিও করেন। তাকে যেতে দেয়া হয় না। ছোট্ট একটা ঘরে তাকে সব সময়ই তালাবদ্ধ করে রাখা হয়। অধ্যায় সমাপ্ত।